আসসালামু আলাইকুম। তো আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের উপজেলা নবাবগঞ্জ থানার যে সরকারি মসজিদ আছে সেখানে। তো হয়তো আমরা কম বেশি সবাই জানি যে পুরো বাংলাদেশে ৫৬০টি মডেল মসজিদ বা সরকারি মসজিদ আছে। তো এর ভিতর আমাদের নবাবগঞ্জ থানায় একটি, আলহামদুলিল্লাহ। তো একটা জিনিস সব থেকে ভালো লাগে, সেটা হচ্ছে সবগুলো মসজিদের ডিজাইন এক ধরনের। তো এই কারণে হয়তো যে কেউ বলে দিতে পারে এটা সরকারি মসজিদ। তো যদিও আমি ভিডিওটা অনেক দেরিতে আপলোড করলাম, তো যখন আমি ভিডিওটা বানাচ্ছিলাম তখন কিন্তু গাছে ছোটো ছোটো আম ছিল। তো হয়তো ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করতে পারিনি, তো আজকে আমি এডিট করে দিলাম। তো আমি যদি মসজিদের ফ্রন্ট সাইড থেকে ভিডিও করি, এক কথায় অসাধারণ। তো যারা সরকারি মসজিদে নামাজ পড়তে গেছেন হয়তো তারাই বুঝতে পারবেন যে আসলে মসজিদের ভিতরে বা বাহিরে কতটুকু সৌন্দর্য আছে। আরেকটা জিনিস হচ্ছে, যারা আরব কান্ট্রিতে মসজিদগুলোতে নিয়মিত নামাজ পড়েন তারা আমাদের দেশে কিন্তু এই মসজিদে গেলে একটা সেই ধরনের ফিলিংস পাবেন। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম। তবে ভিতরে নামাজরত মুসল্লি থাকার কারণে ভিতরের ভিডিওটা করতে পারিনি। তো অবশ্যই কোনো দিন সময় পেলে হয়তো ভিতরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা হচ্ছে, মসজিদের সৌন্দর্য সম্পর্কে আলাদা আলাদাভাবে বলা ঠিক কিনা সেটা জানি না, তবে সবটা মসজিদ আল্লাহ তাআলার ঘর, পবিত্র স্থান। তো তারপরও এক একটা আছে মসজিদের সৌন্দর্য সম্পর্কে হয়তো প্রশংসা করলে এখানে কোনো পাপ নাই। আরেকটা আমার ব্যক্তিগত মতামত আছে, সেটা হচ্ছে আমি নতুন নতুন মসজিদে নামাজ পড়াটা খুব উপভোগ করি। তো সাথে আমার এক ফ্রেন্ড থাকে সবসময়, তো আমরা দুইজনে সবসময় চেষ্টা করি এক এক সময় এক এক মসজিদে নামাজ পড়ার জন্যে। তো সেটা ছোট হোক বড় হোক বা যেখানেই হোক। তো কার কার নতুন নতুন মসজিদে নামাজ পড়তে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।